আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন সাহাবী ছিলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কতটা প্রিয় ছিলেন।
তিনি কেমন সাহাবী ছিলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কতটা
আল্লাহ পাককে আবু বকর খুশি করেছে, আবু বকর আল্লাহ পাককে খুশি করেছে।
আল্লাহ পাককে আল্লাহ পাককে খুশি করেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনিও আবু বকরের প্রতি খুশি।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনিও আবু বকরের
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবাদত করেছে, তবে ইবাদতের মধ্যে ছিল আমার নবীর প্রেম।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইবাদত করেছে, তবে ইবাদতের মধ্যে ছিল আমার
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লাহর ইবাদত করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে গিয়ে আল্লাহ পাকের ইবাদত যখনই করেছে তখনই ছিল আমার নবীর প্রেম।
আল্লাহর ইবাদত করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে গিয়ে আল্লাহ পাকের ইবাদত যখনই করেছে তখনই ছিল আমার নবীর প্রেম।
নবীর প্রেম ছাড়া আল্লাহর ইবাদত করে নাই আবু বকর।
নবীর প্রেম ছাড়া আল্লাহর ইবাদত করে নাই।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দয়াল নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন, দয়াল সাগর নবী আমার ডেকে বললেন, আবু বকর, মক্কার লোকেরা এমন নির্যাতন করে, এত কষ্ট দেয় আবু বকর, এই মক্কায় থাকা হবে না, মক্কা ছেড়ে চলে যাব, মক্কা থেকে হিজরত করব।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দয়াল নবী, মায়ার নবী, রহমাতাল লিল আমার ডেকে বললেন, আবু বকর, মক্কার লোকেরা এমন নির্যাতন করে, এত হবে না, মক্কা ছেড়ে চলে যাব, মক্কা থেকে হিজরত করব।
আবু বকর, হিজরতের সময়টা হবে রাতের বেলা, দিনের বেলা হবে না, রাতের বেলায় হবে হিজরতের সময়।
আবু বকর, হিজরতের সময়টা হবে রাতের বেলা, দিনের বেলা হবে না, রাতের বেলায় হবে সময়।
আবু বকর, তবে তুমি চিন্তা করো না, আমি নবী রহমাতাল লিল আলামিন যখন হিজরত করার জন্য মক্কা থেকে রওনা দিব, আমি নবীর সাথী হবে তুমি আবু বকর।
আবু বকর, তবে তুমি চিন্তা করো না, আমি নবী রহমাতাল লিল আলামিন যখন হিজরত করার জন্য দেব, আমি নবীর সাথী হবে তুমি আবু বকর।
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দয়াল নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন, দয়ার সাগর নবীজির কথা শুনে যেদিন থেকে নবীজির কাছ থেকে কথা শুনতে পারলেন, ওই দিন থেকেই আবু বকর কোনোদিন রাতের বেলা বিছানায় পিঠ দিলেন না, পরিবারের হক কোনোটাই আদায় করলেন না।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দয়াল নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন, দয়াল সাগর কথা শুনে যেদিন থেকে নবীজির কাছ থেকে কথা শুনতে পারলেন, ওই দিন থেকেই আবু বকর কোনোদিন রাতের বেলা বিছানায় দিলেন না, পরিবারের হক কোনোটাই আদায় করলেন না।
রাতের বেলায়, রাতের বেলা সারাটা রাত ঘরের দরজার সাথে হেলান দিয়ে পিঠটা লাগা দিয়ে দাঁড়িয়ে থাকতে।
রাতের বেলায়, রাতের বেলা সারাটা রাত ঘরের দরজার সাথে হেলান দিয়ে পিঠটা লাগা দিয়ে দাঁড়িয়ে থাকতে।
আমার নবী হিজরতের রজনীতে আবু বকরের দরজায় যাইয়া টোকা দেয়।
আমার নবী হিজরতের রজনীতে আবু বকরের দরজায়
আবু বকর বলে একটা ডাক দিতে দেরি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দরজা খুলতে দেরি হয় না, আবু বকরের দরজা খুলে যায়।
আবু বকর বলে একটা ডাক দিতে দেরি, আবু বকর রাদিয়াল্লাহু আবু বকরের দরজা খুলে যায়।
আমার নবী ডাক দিয়া কয়, আবু বকর, আমি তোমার কাছে জানতে চাই, বলো না তুমি কি রাতের বেলা ঘুমাও নাই?
আমার নবী ডাক দিয়া কয়, আমি তোমার কাছে জানতে চাই, বলো না তুমি
এত রাত পর্যন্ত তুমি জেগেছিলে কেন, কি করতেছিলে বলো না?
এত রাত পর্যন্ত তুমি জেগেছিলে কেন, কি করতেছিলে বলো না।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলে, নবী গো, আমি ঘুমাই নাই, আমি দরজার সাথে পিঠ লাগা দিয়ে দাঁড়ায়ছিলাম।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আমি ঘুমাই নাই, আমি দরজার সাথে পিঠ লাগা দিয়ে দাঁড়িয়েছিলাম।
আমার নবী রহমতের নবী, কামলিওয়ালা নবী বলে, কেন আবু বকর দাঁড়িয়েছিল?
আমার নবী রহমতের নবী, কামলিওয়ালা নবী
আবু বকর ডাক দিয়া কয়, হুজুর,
আবু বকর ডাক দিয়া কয়, হুজুর,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবীজি, আপনার কাছে আরজি জানাই গো নবী, যেই দিন আপনি বলেছেন হিজরত করতে হবে, ওই দিন থেকে আমি আবু বকর কোনো একটা রজনীতে ঘুমাইতে পারি নাই।
ইয়া আপনার কাছে আরজি জানাই গো নবী, যেই দিন আপনি বলেছেন হিজরত করতে হবে, ওই দিন থেকে আমি আবু বকর কোনো একটা
নবী বলে, আবু বকর কেন ঘুমাও না?
নবী বলে, আবু বকর কেন ঘুমাও না?
আবু বকর বলে, হুজুর আপনি যখন মক্কা থেকে রওনা দিবেন তখন আপনার পিছনে পিছনে কাফের বেঈমানেরা তারা আসবে।
আবু বকর বলে, হুজুর, আপনি যখন মক্কা থেকে রওনা দিবেন তখন আপনার পিছনে পিছনে কাফের
আমি আবু বকর ঘুমিয়ে পড়লাম, কিন্তু আপনি নবী আমার ঘরে এসে ডাক দিলেন, আমি আবু বকরের ঘুম থেকে চেতন পাইতে দেরি হয়ে গেল, ঘরের দরজা খুলতে দেরি হলো গো নবী।
আমি আবু বকর ঘুমিয়ে পড়লাম, কিন্তু আপনি নবী আমার ঘরে ঘরের দরজা খুলতে দেরি হলো ইতিমধ্যে কাফের বেঈমানেরা তারা এসে আপনি
ইতিমধ্যে কাফের বেঈমানেরা তারা এসে আপনি নবীজিকে কষ্ট দিল, আমি আবু বকর সহ্য করতে পারবো না গো নবী।
আমি আবু বকর সহ্য করতে পারবো না গো নবী।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবীজি, আমি আবু বকর আপনার কষ্ট সইতে পারি না।
আমি আবু বকর আপনার কষ্ট সইতে পারি না।
আমার নবী রহমতের নবী, কামলিওয়ালা নবী, আমার নবীজি হিজরতের সময় পাহাড়ের গুহায় আবু বকরের উরুর মধ্যে মাথাটা দিয়ে নবী আমার বিশ্রাম করে।
আমার নবী রহমতের নবী, কামলিওয়ালা নবী, আমার নবীজি হিজরতের সময়
আমার নবী রহমতের নবী, কামলিওয়ালা নবী বিশ্রাম করে, চোখ বন্ধ করে হঠাৎ করে নবীজির চেহারার মধ্যে একটা ফোঁটা চোখের পানি পড়ে যায়।
আমার নবী রহমতের নবী, কামলিওয়ালা নবী বিশ্রাম করে, চোখ বন্ধ করে হঠাৎ করে নবীজির চেহারার মধ্যে একটা ফোঁটা চোখের পানি পড়ে যায়।
নবীজি চক্ষু মুবারক খুলে তাকায় দেখে আবু বকর কান্দে।
নবীজি চক্ষু মুবারক খুলে তাকায় দেখে আবু বকর কান্দে।
আবু বকরকে ডেকে বলে, আবু বকর তুমি কান্দো কেন?
আবু বকরকে ডেকে বলে, আবু বকর তুমি কান্দো কেন?
আবু বকর ডাক দিয়া কয়, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাপে বিষাক্ত সাপ আমারে দংশন করেছে গো নবী।
আবু বকর ডাক দিয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাপে সাপ আমারে নবী, ওই বিষক্রিয়া আমার শরীরের মধ্যে কারণে আমি আবু বকর সহ্য করতে পারি না, তাই চোখ থেকে পানি পড়েছে।
ওই বিষক্রিয়া আমার শরীরের মধ্যে উঠে যাওয়ার কারণে আমি আবু বকর সহ্য করতে পারি না, তাই চোখ থেকে পানি পড়েছে নবীজি, আপনি আমারে ক্ষমা করে দেন।
আপনি আমারে ক্ষমা করে দেন।
নবী বলে, আবু বকর তোমারে যখন সাপে দংশন করেছে ডাক দাও নাই কেন আমারে?
নবী বলে, আবু বকর তোমারে যখন সাপে দংশন করেছে ডাক
আবু বকর বলে, হুজুর, কিয়ামতের ময়দানে কঠিন মাহশরের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে যদি ডাক দেয়, আবু বকর আমার নবী রহমতের নবী তোমার উরুর উপরে মাথাটা দিয়ে বিশ্রাম করেছিল, কিন্তু তুমি আবু বকর আমার নবীর বিশ্রামে ব্যাঘাত করেছো কেন?
আবু বকর বলে, হুজুর, কিয়ামতের ময়দানে কঠিন মাহশরের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে আবু বকর, আমার নবী রহমতের নবী তোমার উপরে মাথাটা দিয়ে বিশ্রাম করেছিল, কিন্তু তুমি আবু বকর আমার নবীর বিশ্রামে
ডাক দিয়েছো কেন?
ডাক দিয়েছো কেন?
জবাবটা দাও।
জবাবটা দাও।
আমি আবু বকর সেদিন জবাব দিতে পারবো না।
আমি আবু বকর সেদিন জবাব দিতে পারবো না।
আরে কেমন নবী আমার, নবীজি রহমতের নবী, কামলিওয়ালা নবী, দু জাহানের বাদশা নবী, সরকারে দু আলম নবী কিয়ামতের ময়দানে উম্মতের মায়ায় কাঁদবেন।
আরে কেমন নবী আমার, নবীজি রহমতের নবী, কামলিওয়ালা নবী, দুজাহানের বাদশা নবী, সরকারের আলম নবী কিয়ামতের ময়দানে উম্মতের মায়ায় কাঁদবে।
আজও নবী রওজা শরীফে শুয়ে উম্মতি উম্মতি বলে কান্দে।
আজ নবী রওজা শরীফে শুয়ে উম্মতি কান্দে।
নবী 63 বছর জিন্দেগিটা উম্মতের মায়ায় কাঁদলেন।
নবী 63 বছর জিন্দেগিটা উম্মতের মায়ায় কাঁদলেন।
আম্মা জান আমেনা বলে, যখন আমার নবী রহমতের নবী আগমন করলো, নবীর আগমনের পরে নবীজি সিজদায় পড়ে রব্বে হাবলে উম্মতি বলে কান্দে।
আম্মা জান আমেনা বলে, যখন আমার নবী রহমতের নবী করলো, নবীর আগমনের পরে নবীজি সিজদায় পড়ে রব্বে
আমার নবী উম্মত ছাড়া বোঝে না, আমার নবী উম্মত ছাড়া বোঝে না, যার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে হাবিবুল্লাহ বলে ডাক দিলেন।
আমার নবী উম্মত ছাড়া আমার নবী উম্মত ছাড়া বোঝে না, যার কারণে আমার আল্লাহ
ডাক দিয়া কয়, বন্ধু, আমি মুসারে ডাক দিছি কালিমুল্লাহ বলে, আমি ইব্রাহিমকে ডাক দিয়েছি খলিলুল্লাহ বলে, আমি ঈসাকে ডাক দিয়েছি রুহুল্লাহ বলে, আমি ইসমাইলকে ডাক দিয়েছি ইসমাইলকে ডাক দিয়েছি জাবিউল্লাহ বলে, আদমকে ডাক দিয়েছি সাফিউল্লাহ বলে।
আমি মুসারে ডাক দিয়েছি আমি ইব্রাহিমকে ডাক দিয়েছি বলে, আমি ঈসাকে ডাক দিয়েছি বলে, আমি ইসমাইলকে ডাক দিয়েছি, ইসমাইলকে ডাক দিয়েছি বলে, আদমকে ডাক দিয়েছি বলে।
কিন্তু বন্ধু, তোমারে আমি এমন ডাক দেই নাই।
তোমারে আমি এমন
সকল নবীরা আমি আল্লাহকে খুশি করতে চায়, সকল নবীদের কাজ আমি আল্লাহকে খুশি করা।
সকল নবীরা আমি আল্লাহকে চাই, সকল নবীদের কাজ আমি আল্লাহকে করা।
কিন্তু বন্ধু, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার বন্ধু আপনার নামে আমি ডাকাইলাম হাবিবুল্লাহ, কেন শুনে না?
কিন্তু বন্ধু, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার বন্ধু আপনার নামে আমি ডাকাইলাম হাবিবুল্লাহ।
ওগো মার নবীজি, আপনাকে হাবিবুল্লাহ বলেছি এই কারণে, কারণ আপনি উম্মতের পাগল, আর আমি আল্লাহ আপনি নবীর পাগল।
ওগো মার নবীজি, আপনাকে হাবিবুল্লাহ কারণ আপনি উম্মতের আমি আল্লাহ।
এত ভালোবাসেন আমার নবীজিকে, কিয়ামতের ময়দানে নবী উম্মতের জন্য পেরেশান হয়ে যাবে।
ভালোবাসেন আমার নবীজিকে। কিয়ামতের ময়দানে নবী উম্মতের জন্য পেরেশান হয়ে
সবাই বলবে নাফসি নাফসি, আমার কি হবে, আমার কি হবে।
সবাই বলবে নাফসি নাফসি, আমার কি হবে, আমার কি হবে।
কিন্তু আমার নবী উম্মতের মায়ায় কাঁদবে।
কিন্তু আমার নবী উম্মতের মায়ায় উম্মত ছাড়া নবী আমার বোঝে না।
উম্মত ছাড়া নবী আমার বোঝে না। সাহাবীদের কি এমন ভাবে আমার নবী তৈরি করেছিলেন, এমন ভাবে তৈরি করেছিলেন সোনার মানুষ হয়ে গিয়েছিলেন, যাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন।
সাহাবীদের কি এমন ভাবে আমার নবী তৈরি করেছিলেন, এমন ভাবে তৈরি করেছিলেন সোনার মানুষ হয়ে গিয়েছিলেন, যাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন
সাহাবীরা আল্লাহর প্রতি খুশি, আল্লাহ ও সাহাবীদের প্রতি খুশি, যার কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালোবেসে আমার নবীর পাশে এখনো আছে না নাই?
সাহাবীরা আল্লাহর প্রতি খুশি, আল্লাহ সাহাবীদের প্রতি খুশি, যার কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালোবেসে আমার নবীর পাশে এখনো আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
আমার নবী এখনো, আবু বকর এখনো আমার নবীর পাশে।
আমার নবী আবু বকর এখনো আমার নবীর পাশে।
আমার নবীজি রহমতের নবী, কামলিওয়ালা নবী।
আমার নবীজি রহমতের নবী, কামলিওয়ালা নবী।
সাহাবী আবু বকর ইন্তেকাল করার আগ মুহূর্তে রাতের বেলা আমার নবী স্বপ্নে যোগে এসে ডাক দিয়ে যায়, আবু বকর তৈরি হয়ে নাও, রেডি হয়ে নাও, তোমার আর সময় নাই, তোমাকে আমি দাওয়াত করতে এসেছি, রিসিভ করতে এসেছি, জানিয়ে দিতে এসেছি রে আবু বকর, তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
সাহাবী আবু বকর ইন্তেকাল করার আগ মুহূর্তে রাতের বেলা আমার নবী আবু বকর তৈরি হয়ে নাও, রেডি হয়ে নাও, তোমার আর সময় নাই, তোমাকে আমি দাওয়াত করতে এসেছি, রিসিভ করতে এসেছি, জানিয়ে দিতে এসেছি রে আবু বকর, তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
আবু বকর বলে, হুজুর আমি রেডি আছি।
আবু বকর হুজুর আমি রেডি আছি।
হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, ভাই আবু বকর তুমি কেন কান্দো, কান্নার পিছনে কারণ কি?
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ভাই আবু বকর তুমি কেন কান্দো, কান্নার পিছনে কারণ কি?
আবু বকর কয়, রাতের বেলা নবী আয়েশা আমারে খবর দেয়, আবু বকর তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আজরাইল আসতেছে।
আবু বকর কয়, রাতের বেলা নবী আয়েশা আমারে দেয়, আবু বকর তাড়াতাড়ি রেডি হয়ে নাও,
আমার নবীর সাহাবী ওমর ডাক দিয়া কয়, ভাই আবু বকর তাহলে তুমি কান্দো কেন?
আমার নবীর সাহাবী ওমর ডাক দিয়া কয়, ভাই তাহলে তুমি কান্দো কেন?
এই জন্য কি কান্দো, দুনিয়ার মায়া ছেড়ে যাইতে পারছো না?
এই জন্য কি কান্দো, দুনিয়ার মায়া ছেড়ে
আমার নবীর সাহাবী আবু বকর ডেকে বলে, ভাই ওমর, আমি দুনিয়ার মায়ায় পড়ে কান্দি না, আমি কান্দি এই কারণে রহমতের নবী বলছে আমারে রেডি হইতে, আমি আবু বকর তো রেডি, কিন্তু আমি বড় আশ্চর্য হইতেছি, আজরাইল কেন আসতে দেরি করতেছে?
আমার নবীর সাহাবী আবু বকর ডেকে বলে, আমি দুনিয়ার মায়ায় পড়ে কান্দি না, আমি কান্দি এই কারণে রহমতের নবী বলছে আমার আমি আবু বকর তো রেডি, কিন্তু আমি বড় আশ্চর্য হইতেছি, আজরাইল কেন আসতে দেরি করতেছে?
আজরাইল যত তাড়াতাড়ি আসবে আমি আবু বকর তত তাড়াতাড়ি নবীর সাথে দিদার হবে।
আজরাইল যত তাড়াতাড়ি আসবে আমি আবু বকর তত তাড়াতাড়ি নবীর
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলে মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। নবীর শ্রেষ্ঠ সাহাবী আবু বকর সিদ্দিকী ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যাইয়া দেখো মদিনা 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 আশেক মুমিনের ঠিকানা, বলে মদিনা মদিনা। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি, এতবার দেখিয়াও নবী, এতবার দেখিয়াও নবী, তৃপ্তি তাহার হলো না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা।
বলতেছিলাম
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন। নবীজি একদিন একজন সাহাবীকে ডাক দিয়েছে, সাহাবীর নাম ধরে। সাহাবী নামাজ পড়তেছে, 2 রাকাত নামাজ হইছে, 2 রাকাত বাকি আছে। আল্লাহর নবী দুইবার তিনবার ডাক দিলেন। তিনবারের বার ডাক দেওয়ার পরে সাহাবী জবাব দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি জিজ্ঞাসা করেন, সাহাবী রে, তোমারে ডাক দিলাম তিনটা, তুমি প্রথম ডাকে সাড়া দিলে না, দ্বিতীয় ডাকে সাড়া দিলে না। এই সাহাবী তিনবারের বার জবাব দেয়, আর আবু বকর জবাব দেয় প্রথমবারে। কথা বলে ঠিক কিনা? সাহাবী বলে, হুজুর আমি নামাজে দাঁড়াইছিলাম, তাই দেরি হয়েছে, চিন্তা করলাম নামাজে দাঁড়াইছি, ফরজ নামাজ 2 রাকাত হয়েছে, 2 রাকাত বাকি আছে, এখন একটু দেরি করে একটু তাড়াতাড়ি নামাজটা পড়ে নবীর ডাকে সাড়া দেই, তা না হলে তো নবী কষ্ট পাবে। তাই হুজুর আমি তাড়াতাড়ি করে নামাজটা শেষ করে আপনার দরবারে হাজিরা দিয়েছি। আল্লাহ পাক ডাক দিয়া কয়, জিব্রাইল বন্ধুর কাছে জানাও, এই সাহাবী বেয়াদবি করে ফেলেছে আমার বন্ধুর সাথে। আমার বন্ধু ডাক দিয়েছে, ডাকে সাড়া দিতে দেরি করেছে, বন্ধুর কাছে তওবা করতে হবে, তবে বন্ধুকে বলে দাও, আমার বন্ধুর সাহাবীকে বলে দাও, আমার দয়াল নবী রহমতের নবী বলেন, সাহাবী তুমি নামাজ ছেড়ে দিয়ে যদি আমি নবীর ডাকে সাড়া দিতে, তোমার এই নামাজটাই কবুল হয়ে যেত। ওই নবী রহমতের নবী কামলিওয়ালা নবীজিকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত ভালোবাসে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার করবেন, কিন্তু আমার নবী বলবেন, আল্লাহ নেকি বদি ওজন করলে আমার উম্মত জাহান্নামী হয়ে যায়, আমি নবী সইতে পারি না। আল্লাহ সবই তো নেক আমল ওজন করেছেন, বদ আমল ওজন করেছেন, কিন্তু আমি নবীকে ভালোবেসেছে, আমি নবীর ভালোবাসা অন্তরে ছিল, ওই ভালোবাসার ওজনটা করব। আমার নবী রহমতের নবী কামলিওয়ালা নবী তার হাত মুবারক মিজানের পাল্লায় দিবে, সঙ্গে সঙ্গে মিজানের পাল্লা ভারী হয়ে যাবে। আমার নবীর কারণে উম্মত জান্নাতি হয়ে যাবে। ওই নবী রহমতের নবী কামলিওয়ালা নবী আমার দয়ার সাগর নবীজি হিজরত করতে গিয়ে আমার নবী রহমতের নবী কামলিওয়ালা নবী আবু বকরকে সঙ্গে করে নিয়ে যায়। পথে মধ্যে যাইতে যাইতে নবী আমার জিজ্ঞাসা করে, আবু বকর ক্লান্ত হয়ে গেলাম, একটু পানির ব্যবস্থা কি হবে? আবু বকর বলে, হুজুর বাড়ি ঘর কোনো কিছু দেখা যায় না, পানি পাবো কোথায়? আল্লাহর নবী রহমতের নবী কামলিওয়ালা নবীজিকে ডাক দিয়ে কয়, নবীজি একটু সামনের দিকে যাই, হয়তো বা কোনো ব্যবস্থা হতে পারে। আমার নবী রহমতের নবী কামলিওয়ালা নবী আবু বকরকে সঙ্গে করে নিয়ে সামনের দিকে রওনা দিলেন। যাইতে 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 একটা বাড়ি পাইলেন। এই বাড়িতে চলে গেলেন। আমার নবী রহমতের নবী কামলিওয়ালা নবীর পক্ষ থেকে আবু বকর বাড়ির ভিতরে যাইয়া সালাম দেয়। আমার নবীজির সাহাবী আবু বকর সালাম দেয়, একবার দুইবার তিনবার সালাম দেওয়ার পরে ভিতর থেকে একজন মহিলা সালামের জবাব দেয়। আবু বকর ডাক দিয়া কয়, মা, আমরা দুইজন পথিক এসেছি, যাব অনেক দূরে, তবে পথের মধ্যে আমাদের খুব তৃষ্ণা গেছে, একটু পানির ব্যবস্থা করে দাও না। মহিলাটি ঘরের ভিতর থেকে ডাক দিয়া কয়, আপনারা কারা? আপনাদের কিন্তু চিনি না, তবে পানি দেওয়ার মতো পানি তো নাই, আমাদের বাড়ি এখানে আশেপাশে পানির ব্যবস্থাও নাই। আমার স্বামী একদিন দুই দিনের পানি একবারে বেশি করে নিয়ে আসে, অনেক দূর থেকে পানি নিয়ে আসে, এগুলোই আমরা ব্যবহার করি। তবে আমাদের পানি ছিল, আজকে সকালে খাইছি, শেষ হয়ে গেছে। আমার স্বামী পানি আনার জন্য গেছে, পানি আনবে, তবে দেরি হয়ে যাবে, অনেক দেরি হয়ে যাবে। আবু বকর নবীকে বলে, নবী খাবারের মতো কিছু নাই। আমার নবী ডাক দিয়া কয়, আবু বকর, এই বাড়ির মধ্যে একটা ছাগল দেখি রে, এই ছাগলটা অসুস্থ, একদম ছোট ছাগল, বাচ্চা ছাগল, তারপরেও অসুস্থ। এই ছাগলটা পড়ে আছে মাটির মধ্যে কেমন করে। আবু বকর, তুমি মহিলাটির কাছে বলো না, উনি যদি অনুমতি দেয় তাহলে ছাগল থেকে একটু দুধ দহন করে আমরা পান করতে চাই। আমার নবীজির সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মহিলাটি ডাক দিয়ে কয়, মা, আপনার বাড়িতে যেই ছাগল আছে ছাগলটার দুধ দহন করে দুধ পান করতে চাই, আপনি যদি অনুমতি দেন। মহিলাটি বলে, এইটা কেমন কথা বলেন, এটা পাগল ছাড়া কিছু না, কারণ অসুস্থ ছাগল, তারপরেও বাচ্চা ছাগল দুধ দেবে কেমনে? আমার নবী রহমতের নবীর কাছে কই, নবীজি, এই ছাগল তো দুধ দেওয়ার মতো ছাগল না। আমার নবী কয়, আবু বকর, তুমি আবার বলো, দেখো তো দেয় কিনা। মহিলাটি বারবার নিষেধ করে, করে দিতে পারবো না, কারণ বাচ্চা ছাগল, তারপরে অসুস্থ ছাগল, দুধ দেবে কেমনে? আবু বকর বারবার রিকোয়েস্ট করে। আবু বকর নবীরে চেনে, মহিলাটি তো নবীরে চেনে না। কথা বল ঠিক কিনা? কিনা? ওই বাড়ির মহিলা তো নবীকে চেনে না, কিন্তু আবু বকর চেনে। তাই বারবার আবু বকর কি বলে, মা অনুমতি দেন। মহিলাটি ডাক দিয়া কয়, যদি দুধ দহন করতে পারেন আপনারা পান করবেন, ঠিক আছে, অনুমতি দিলে আমার নবী রহমতের নবী কামলিওয়ালা নবী আমার ছাগলের কাছে যায়, ছাগলের মাথায় হাত বোলা দিয়া ডাক দিয়া কয়, ছাগল রে, ওরে ছাগল, মহিলাটি তোর মালিক আমার চিনে না, কিন্তু তুই ছাগল তো আমার চিনে। আমার নবী রহমতের নবী কামলিওয়ালা দুজাহানের বাদশা নবী সরকারে দু আলম নবী আমার তাইফের ময়দান থেকে আসার সময় নবী আমার কষ্ট নিয়ে আসে। আমার নবী জায়েদকে ডাক দিয়া কয়, জায়েদ, তৃষ্ণা লেগে গেছে, আমি তৃষ্ণা কাতর, আমার জন্য কি একটু পানি হবে? জায়েদ ডাক দিয়া কয়, হুজুর পানি তো নাই, আমরা পানি পাবো না, তায়েফবাসীরা আমাদেরকে পানি দিবে না, তায়েফবাসীরা আমাদেরকে কিছুই দিবে না, চলেন যাই, আমরা চলে যাই। নবী আমার বারবার তায়েফের দিকে ফিরে ফিরে তাকায়। আমি এই ঘটনাটা যখন পড়তেছিলাম, আমি চিন্তা করলাম ব্যাপার কি, নবী তো মক্কায় জন্ম, নবী হিজরতের সময় মক্কার দিকে বারবার তাকায়, কিন্তু তায়েফের দিকে নবী আমার বারবার তাকায় কেন? নবী আমার বারবার তায়েফের দিকে তাকাইলো কারণ কি? আমি ইতিহাস পড়তে যাইয়া দেখি ওই তায়েফের জমিনে আম্মা জান হযরত হালিমার বাড়ি। আমার নবী বাল্যকাল শিশুকাল আমার নবীজি হালিমার কাছে লালন পালন হয়। আমার নবী তায়েফের ময়দানে অবস্থান করে। আমার নবী রহমতের নবী তায়েফের প্রতি একটা ভালোবাসা জন্মে যায়, তায়েফের মানুষদের প্রতি ভালোবাসা। তায়েফের মানুষেরা তাকে আমার নবীজিকে এতই নির্মম নির্যাতন করলো, তারা এমন ভাবে পাথর নিক্ষেপ করে, ডান দিক থেকে পাথর আসে আমার নবীজির গায়ে লাগে, বাম দিক থেকে পাথর আসে আমার নবীর গায়ে লাগে। আমার নবী রহমতের নবী লক্ষ্য করে দেখে জায়েদ দৌড়ে দৌড়ে করে, একবার সামনে যায়, একবার ডাইনে যায়, বামে যায়, আবার পিছনে যায়। আমার নবী ডাক দেয়, জায়েদ, ও জায়েদ, তুমি এমন করে দৌড়ে দৌড়ি করো কেন, কারণ কি? জায়েদ বলে, হুজুর আপনি নবীজির শরীরে আঘাত লাগে, আমি জায়েদ সহ্য করতে পারি না। ওরা যখন ডান দিক থেকে পাথরের আঘাত করে, আমি জায়েদ দৌড়াইয়া ডান দিকে যাই। আমি জায়েদ যখন দেখতে পাই বাম দিক থেকে পাথরের আঘাত আসে, আমি বাম দিকে দৌড়াইয়া যাই। আবার যখন পিছন দিক থেকে পাথর আসে, আমি পিছনের দিকে যাই। সব পাথর আমার গায়ে লাগুক, তবু আমার রহমতের নবীর গায়ে পাথর লাগতে দিব না। তবু আমার নবীর শরীরে পাথর লাগে, জায়েদের শরীরটা ঝাঁঝরা হয়ে যায়, এক পাশে পাথরের আঘাত লাগলে অপর পাশ দিয়ে পাথরগুলো বের হয়ে যায়। আমার নবী রহমতের নবী কামলিওয়ালা নবীজির শরীর থেকে রক্ত ঝরে। আমার নবী রহমতের নবী কামলিওয়ালা নবী আমার, আমার নবীজি রহমতের নবী কামলিওয়ালা নবীজিকে জিবরাইল ডাক দিয়ে কয়, হুজুর অনুমতি দেন, তায়েফবাসীদেরকে শেষ করে দেব। আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল রে, আমি তায়েফবাসীদের প্রতি রাগ করি নাই, ওরা বোঝে না, ওরা বোঝে না, ওরা একদিন বুঝবে, ওরা একদিন দিনের পথে আসবে। ও জিবরাইল, আল্লাহকে বলো আল্লাহ যেন তায়েফবাসীদের প্রতি রাগ না করে। আমি নবীও রাগ করি নাই, আমার আল্লাহ যেন রাগ না করে। এত কষ্ট দেওয়ার পরেও আমার নবী তায়েফের জন্য দোয়া করে। আমার নবী রহমতের নবী, কামলিওয়ালা নবী ডাক দিয়া কয়, রে জিবরাইল, ও জায়েদ, একটু পানির ব্যবস্থা হবে নি? জায়েদ বলে, হুজুর পানি তো ব্যবস্থা হয় না, তবে অনেক দূরে দেখা যায় কিছু ছাগল দেখা যায়, উদ্যম্বাগুলো দেখা যায়। আমার নবী রহমতের নবী, কামলিওয়ালা নবী জায়েদকে সঙ্গে করে নিয়ে রওনা দেয়। যাইতে যাইতে ছাগলের রাখালকে পাইলেন। এই রাখালকে ডাক দিয়া কয়, রাখাল রে, আমার বন্ধু, আমার কামলিওয়ালা রহমতের নবী তৃষ্ণা লেগে গেছে। ও যাও রাখাল, একটু পানির ব্যবস্থা থাকলে দাও। রাখাল বলে, পানি নাই। নবী বলে, ও জায়েদ, পানি নাই, দুম্বা আছে বা ছাগল আছে, তার দুধ চাও। জায়েদ বলে, রাখাল, একটা ছাগল দাও, যেই ছাগলের বাচ্চা হয় নাই, এই ছাগলটাও ছোট বাচ্চা ছাগল, এই ছাগল থেকে একটু দুধ দাও, এই দুধ পান করে আমার নবী আনন্দিত হবে, আমার নবী খুশি হবে রে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যাবে। হযরত জায়েদ বললেন, রাখাল বলে, না না, দিতে পারবো না, কারণ বাচ্চা ছাগল দুধ দিবে কেমনে, দুধ দিতে পারবে কেমনে, ওর তো বড়ই হয় নাই, ওর নিজেই তো একটা বাচ্চা, ও দুধ দিবে কেমনে? আমার নবী রহমতের নবী, কামলিওয়ালা নবী, সরকার দু আলম নবী সাহাবী হযরত জায়েদ বারবার রিকোয়েস্ট করার পরে ছাগলের রাখাল অনুমতি দেয়। আমার নবী ছাগলের মাথায় হাত দিয়া বলে, ছাগল রে, তোর মালিক আমারে চেনে না, রাখাল আমারে চেনে না, এই মানব জাতি আমারে চেনে না, তায়েফবাসীরা আমারে চেনে না। ছাগল রে, তুমি তো আমারে চেনো, ও ছাগল, তুমি আমার জন্য একটু দুধের ব্যবস্থা করো। ছাগলটা আসমানের দিকে মাথা তুলে ডাক দেয়, মালিক, ও মাওলা, আমি ছাগলের তো দুধ দেওয়ার ক্ষমতা নাই, আল্লাহ গো, আমি ছাগলের স্তনে দুধ এনে দাও। আমার নবী রহমতের নবী আমার স্তনে হাত দিলে যেন দুধ পায়। আমার নবী রহমতের নবী ছাগলের স্তনে হাতটা লাগানোর সাথে সাথে এই ছাগলটা সুন্দরভাবে ছাগলের স্তন থেকে দুধ আসা শুরু করলো। আমার নবী রহমতের নবী নিজেও পান করলেন, জায়েদও পান করে, রাখালও পান করে। আমার নবী রহমতের নবীকে মানুষ না চিনলেও কিছু মানুষ চেনে না। এই কিছু মানুষ না চিনলেও আমার নবীকে ছাগলে চেনে না, চেনে না? আরো জোরে কোন চেনে না, চেনে না? আমার নবীকে সমস্ত সৃষ্টি করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম তারা আন্নাল্লাহ ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলে, নবী গো, আপনি জানেন ও বন্ধু, আপনি দেখেন বন্ধু আমার, মানব জাতির মধ্যে কি অঘটনা ঘটে গেল। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু, আকাশের সূর্য আমি আল্লাহকে সিজদা করে, আকাশের চন্দ্র আমি আল্লাহকে সিজদা করে, আকাশের গ্রহ নক্ষত্র আমি আল্লাহকে সিজদা করে, গাছে আমি আল্লাহকে সিজদা করে, মাছে আমি আল্লাহকে সিজদা করে, সমস্ত সৃষ্টিকুল আমি আল্লাহকে সিজদা করে। কিন্তু মানুষের মধ্যে কিছু মানুষ আছে তারাও সিজদা করে, কিছু মানুষ আছে তারাও সিজদা করে। গাছের কথা যখন বলল, আল্লাহ বলেন নাই কিছু গাছ সিজদা করে, আল্লাহ বলেন নাই সংযোগ গ্রহ নক্ষত্রের মধ্যে কিছু সিজদা করে, আল্লাহ বলেন নাই লক্ষ লক্ষ কোটি কোটি মাছের মধ্যে কিছু মাছ সিজদা করে। কোনটার বেলায় এমন বললেন না, মানুষের বেলায় এমন বললেন। কেন বললেন? তার কারণ হলো মসজিদে যখন আজান হয়, মসজিদে এলাকার মহল্লায় অনেক মানুষ থাকার পরেও মসজিদে এক কাতার মুসল্লি হয় না। কথা বলেন ঠিক কি না? হয় মুসল্লি হয়? হ্যাঁ, এক কাতার মুসল্লি হয় না। অথচ শুক্রবারে দোতলাও ভরে যায়, নাকি? নাকি শুক্রবারে দোতলাও ভরে যায়। শুক্রবারে যে কয়জন মানুষ তাবারক খাওয়ার জন্য বসে, ভালো, হ্যাঁ, আমি এর বিরোধিতা করছি না, কিন্তু তাবারক খাওয়ার জন্য যে কয়জন বসে, এই কয়জন লোকও ওয়াক্তে নামাজে হয় না, হয় না। কথা কয় না, হয় না, কথা বল না, ঠিক কিনা? ঠিক। আরো জোরে কোন, ঠিক কিনা? তো নামাজের দরকার আছে না নাই? নামাজের দরকার আছে না নাই? নামাজ পড়তে হবে, কিন্তু প্রেম থাকতে হবে নবী।
কিন্তু থাকতে হবে নবী।
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
প্রেম থাকা লাগবে কি লাগবে না?
কি লাগবে না?
লবণ ছাড়া তরকারি হয়?
হয়
হ্যাঁ হ্যাঁ, তেল একটু কম দিলেও হয় নাকি?
দিলেও হয়,
নাকি তেল কম হয়েছে খাওয়া যায়,
তেল কম হয়েছে খাওয়া যায়,
স্বাদ না লাগলো কিন্তু তেল কম হলে খাওয়া যায়, যায় না?
যায় না।
ঝাল একটু কম হয়েছে, কারণ ঝাল কেউ কম খায়, কেউ বেশি খায়।
কেউ বেশি খায়।
আবার যারা ভাতে লবণ খাওয়ার অভ্যাস আছে, এটা আরো বিপদ।
আরো বিপদ।
মানুষের বাড়িতে দাওয়াত খাইতে গেছে, দাওয়াত খাইতে দেখো ভাত নিয়ে বসে আছে, কি ভাই ভাত খান নাকি? লবণ নাই, লবণ নাই। কথা কয় না, ঠিক কিনা? ঠিক আরো জোরে কোন, ঠিক কিনা? আমি তাদেরকে কষ্ট দিয়ে বলছি না, এক্সাম্পল দিয়েছি। লবণ ছাড়া তরকারি যেমন খাওয়া যায় না, প্রেম ছাড়া ইবাদত আল্লাহর দরবারে পৌঁছে না, প্রেম ছাড়া ইবাদত হয় না। যেই ইবাদতে প্রেম আছে ওই ইবাদত আসমানে যাবে, যে ইবাদতে প্রেম নাই। নামাজ পড়ছে, নামাজ পড়তে পড়তে আর নামাজ পড়তেছে, ফেরেশতারা কিছু নামাজি আছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিদের দুর্ভাগ্য যারা নিজে যারা জানেই না আমি নামাজে আছি না কোন জায়গা কোন জায়গা, কয় রাকাত পড়ছি, এক রাকাত পড়ছি না দুই রাকাত পড়ছি, আর ইমাম সাহেব পড়তেছে আমিও পড়তেছি, ডানি ভাই টাকা টাকা দেখে, ডানি ভাই হেরে ডানির জন সিজদা দিচ্ছে, আমিও সিজদা দিচ্ছি, দেখে দেখে কথা বলেন ঠিক কিনা? দেখায় দেখায়, আচ্ছা ভালো, দেখায় দেখায় করো, কিন্তু এটা কেন হয়? কেন হয়? প্রেম না থাকার কারণে। ইমাম সাহেব নামাজে দাঁড়াইছে, মুসল্লিরাও নামাজে দাঁড়াইছে। ইমাম সাহেব বলতেছে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইমাম সাহেব কিরাত পড়তেছে, মুসল্লিরা মসজিদে নাই, বাইরে চলে গেছে, চলে গেছে। হয় না, হয় না? নিজের মনকে প্রশ্ন করেন, প্রশ্ন করেন, নিজের মনকে প্রশ্ন করেন। ইমাম সাহেব পড়তেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মুসল্লি কোন মতো আল্লাহু আকবার করে হাতটা বাঁধিছে, তারপরে হে বডি পড়ে আছে মসজিদে, কিন্তু হে নাই, হে নাই।